আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সোনামণিরা। তো আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ইউনিট ওয়ানের ইন্ট্রোডিউসিং সামওয়ান। ওকে, কাউকে পরিচয় করে দেওয়া, মানে কারোর সাথে পরিচয় হয় এখানে, এটা বোঝাচ্ছে আমাদের কারোর সাথে কি করা, পরিচয় হয় এখানে। ওকে, আপনার মনে করেন দুজন ফ্রেন্ড আছেন এখানে, দুজন ফ্রেন্ডের মধ্যে আমরা কিভাবে অন্য কাউকে কারোর সাথে পরিচয় করে দিতে পারি। ওকে, এই বিষয়গুলো আমাদের এখানে জাস্ট বোঝাচ্ছে এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি যে আমরা এখানে ইন্ট্রোডিউসিং সামওয়ান বলতে আমরা কি কাউকে পরিচয় করানো বা কারো মাধ্যমে কাউকে পরিচয় করা, এটা আর কি বোঝাচ্ছে। সামওয়ান বলতে যে কোনো, যে কাউকে। ওকে, এ নাম্বার বলছে এখানে লিসেন, সে অ্যান্ড রিড, মানে পড়তে বলছে এবং শুনতে বলছে, এখানে বলতে বলছে আর কি। জাবেদ নামে একজন আছে এখানে, দেখুন আমাদের এখানে তিনজন, একজন হচ্ছে আমাদের কি এখানে টুপি পরে যে আছে তার নাম একটা হয়তো আছে, আবার এখানে আরেকজন আছে এখানে, এবং এখানে কিন্তু একটা মেয়ে আছে এখানে, তাই না? তো মেয়েটার নাম এখানে সাবিহা বলছে এখানে, আর জাবেদ হচ্ছে এই ছেলেটা, কারণ যেহেতু জাবেদের সাথে সাবিহা প্রথমে কথা বলছে। ওকে, আর এরপরে কিন্তু আমাদের এখানে এই ছবিটা আছে এখানে। যাই হোক, জাবেদ বললো হ্যালো সাবিহা। হ্যালো সাবিহা বলতে আমরা কি বুঝি, এটা তো আমরা বললামই যে আমরা হ্যালো বলতে জাস্ট আর কাউকে সম্বন্ধ করে কাউকে বলা বা ডাকা। ওকে, আচ্ছা, এরপরে সাবিয়া বললো hi Jabed, how are you. Sabiha কি বললো, জাবেদকে বললো how are you, কেমন আছো। জাবেদকে বললো কেমন আছো জাবেদ। ওকে, এই কথা বলে অনেকে দেখা হলে বলে কেমন আছিস রে, এরকম বলে না অনেকে, কিন্তু বলি আমরা এই বিষয়টা। জাবেদ বললো ফাইন, জাবেদ বললো ভালো আছি এখানে, ফাইন বলতে ভালো বোঝায় এখানে, thanks ধন্যবাদ, কাকে দিল, সাবি সাবিয়াকে দিল। ওকে, তো বললো এখানে মিট my friend, meet মানে সাক্ষাৎ করার কথা বলছে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু এখানে। Meet my friend Mahmud Hasan, meet my friend Mahmud Hasan বলতে আমরা এখানে কি বুঝি এখানে, এই জাবেদ বললো এখানে সাবিয়াকে কি বললো এখানে, meet my friend Mahmud Hasan, মানে আমার ফ্রেন্ড মাহমুদ হাসানের সাথে পরিচয় হও এখানে বললো। হ্যাঁ, কি বললো এখানে, পরিচয় হও। And Mahmud this is Sabiha, Mahmud এবং এই জাবেদ মাহমুদকে বললো কি এখানে, this is Sabiha, মানে এ হচ্ছে কি আমাদের সাবিহা এখানে। ক্লিয়ার? তার মানে আমাদের এখানে দেখুন এই জাবেদ হচ্ছে কি সাবিয়াকে বললো কি meet my friend Mahmud Hasan, মানে সাবিয়া আমার ফ্রেন্ড মাহমুদ হাসানের সাথে পরিচয় হও, এবং সাথে সাথেই বললো অ্যান্ড মাহমুদ, মাহমুদকে বললো this is Sabiha, মানে এ হচ্ছে আমাদের সাবিয়া। ক্লিয়ার? সাবিয়া এখন মাহমুদকে বললো hello Mahmud, nice to meet you, nice to meet you. Nice to meet you বলতে আমরা যেটা বুঝি এখানে তোমার সাথে পরিচয় ভালো লাগলো, এটা একটু মনে রাখবেন। নাইস মানে ভালো আর কি, মিট মানে সাক্ষাৎ হয়, ইউ মানে তোমার সাথে, টু মানে তোমার সাথে সাক্ষাৎ হতে ভালো লাগলো, এটা বোঝাচ্ছে এখানে। মাহমুদ বললো দেখুন আমাদের এখানে নাইস মিটিং you, যখন আমাদের এই কথাটা মানে রিপিট করবে তখন আমরা নাইস মিটিং you two বলবো এখানে, কারণ কি একটা কথা যখন বারবার রিপিট হয় তখন টু ইউজ করি আমরা এখানে, কি ইউজ করি, টু ইউজ করি। ক্লিয়ার ব্যাপারটা? তো এই আর কি, মানে মাহমুদ বললো তোমার সাথেও পরিচয় আমার ভালো লাগছে, নাইস মিটিং টু এখানে। আচ্ছা, এরপর সে বলছে এখানে introduce a friend. Okay, introduce a friend মানে আপনার বন্ধুর সাথে পরিচয়ের কথা বলছে এখানে। যাই হোক, তো এই আপনার বন্ধুর সাথে পরিচয় হওয়ার জন্য কি কি আপনি ইউজ করবেন এখানে লিখবেন এখানে যে অমুক তমুক হ্যান ত্যান, মানে আপনার আপনার বন্ধু মনে করেন, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম এখানে, তমাল, তমালের সাথে আমি আরেকজনের পরিচয় করে দিচ্ছি, বা তানিয়ার সাথে, বা এখানে যে কোনো কারোর সাথে। এখানে আমি বললাম যে তমাল, তমাল একজন, তমাল তমাল বলছে হাই তানিয়া, ওখানে কি বলে এখানে hi Tania, Tania how are you, how are you, তুমি কেমন আছো তানিয়া বললো এখানে। ওকে, এখন তানিয়া বললো এখানে, তানিয়া কি বললো এখানে I am fine, okay I am fine, এখানে I am fine হয় এখানে, হ্যাঁ I am fine thanks, T H A N, I am fine thanks ধন্যবাদ, how are you বলছে এখানে। আবার এ বললো কি এখানে how are you বললো, এটা কিন্তু আমাদের কমা এখানে। আবার বলছে how are you, how are you, তুমি কেমন আছো। এখন তমাল কি বলবে এখানে, তমাল বলতে পারে না যে I am well বলতে পারে এখানে, বলতে I am fine বলতে পারে, I am well মানে আমিও ভালো আছি, আমি ভালো, ওয়েল মানে ভালো আর কি বোঝায়, clear. Tania, Tania meet my friend, meet my F R I E N D, আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করো আবিদ। হ্যাঁ এখানে আমাদের কমা দেওয়া লাগে এখানে, এই যাতে লেখা লেখা আছে আবিদ লেখা লাগে, আবিদ, হুম আবিদ, ক্লিয়ার ব্যাপারটা। অ্যান্ড আবিদ এখন, এবং আবিদকে বললাম and Abid, A B I D, and Abid this is Tania, this is Tania. এই নামগুলো আসলে প্রথম অক্ষরটা বড় হাতে দেওয়া লাগে এখানে, হ্যাঁ নামের প্রথম অক্ষরটা বড় হাতে দেওয়া লাগে, এটা আবিদ এখানে বড় হাতে দেবেন। মানে আমি আবিদকে বললাম এখানে, মানে আমি তমাল বললো কি এখানে, তমাল আবিদকে মানে তানিকে বললো যে মিট my friend Abid, আবিদের সাথে পরিচয় হও, এবং আবিদকে বললাম কি এখানে this is Tania, এ হচ্ছে কি তানিয়া এখানে, ক্লিয়ার। আচ্ছা এরপরে বলতে ওরা তানিয়া এখন বললো Tania nice to meet you, এ বলতে পারে nice to meet you, meet you, okay তোমার সাথে পরিচয় ভালো লাগলো, এটা আমাদের ফুল স্টপ দেবেন। এবং আবিদ বললো নাইস টু মিট you, মানে এই আবিদ, আবিদ কি বললো এখানে nice meeting you, okay meeting you too এখানে, ক্লিয়ার ব্যাপারটা, মানে তোমার সাথেও পরিচয় আমার ভালো লেগেছে আর কি, এই আর কি বিষয় দি, I think এই বিষয়গুলো বুঝতে পারছি আমরা। এরপর আমাদের কি দেওয়া আছে দেখুন তো, আমাদের এখানে, এখানে বলা আছে look at activities A, write the correct word in the box, মানে আমাদের বক্সের মধ্যে কারেক্ট ওয়ার্ড বসাতে হবে এখানে। এখন বলছে যে লায়লা হ্যালো, মানে আমাদের এ নাম্বার যে অ্যাক্টিভিটিটা বললাম না আমরা এখানে এ নাম্বার, এই এ নাম্বার অ্যাক্টিভিটির সাপেক্ষে আমরা কিন্তু বসাতে বসাবো এখানে। ওকে, সাগর বলছে হাই লায়লা, এখানে হচ্ছে how are you হবে এখানে, how are you এখানে, okay Y O U, how are you, okay. Laila বললো ফাইন thanks. সাগর এটা হচ্ছে মিট হবে, meet my friend, meet my friend Mamun, okay and Mamun this is Sagar. এখন মামুন Hello Mamun, nice to meeting, nice to meet you. এখানে আমাদের নাইস টু মিট you, এখানে হ্যালো মামুন বললো, পর এখানে নাইস টু মিট you হলো, নাইস টু, এটা একটা আমাদের এখানে ফুল স্টপ হবে, nice nice to meet you, এবং লাল বললো নাইস মিটিং you, এখানে M double E T I N G, nice meeting you too এখানে। ওকে, আচ্ছা এটা বললেই শেষ। এরপর আমাদের এখানে নাম্বার এখানে আছে ইলেভেন টু টু টোয়েন্টি এখানে। ওকে, এ বলছে numbers eleven to twenty in words, কি বলছে এখানে eleven, twelve, thirteen, fourteen. Okay, একটু উচ্চারণগুলো ভালো করে পড়বেন এখানে, fourteen, okay, thirteen, fifteen, sixteen, seventeen, এ প্রত্যেকটাতে কিন্তু টিন যুক্ত আছে, টি ডাবল এন এখানে আছে, হ্যাঁ, এইটিন, নাইনটিন এবং টোয়েন্টি এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো। এখন বলছে আমাদের এখানে write the number in words, মানে আমাদের এই ওয়ার্ডগুলো আছে না, এই ওয়ার্ডগুলোর নাম্বারগুলো ইলেভেন, ইলেভেন মানে কত এখানে এগারো, মানে এ ওয়ান ওয়ান, ওকে, টুয়েলভ মানে হচ্ছে বারো এখানে, থার্টিন মানে হচ্ছে তেরো, ফোরটিন মানে হচ্ছে কত এখানে চোদ্দো, ফিফটিন মানে হচ্ছে কত আমাদের পনেরো, সিক্সটিন মানে কত ষোলো, সেভেন্টিন মানে হচ্ছে সতেরো, এইটিন মানে কত এখানে এইটিন মানে হচ্ছে আঠারো এখানে, এইটিন মানে হচ্ছে আঠারো, নাইনটিন মানে হচ্ছে উনিশ, আর টোয়েন্টি মানে হচ্ছে কুড়ি এখানে। ক্লিয়ার? আচ্ছা, এবার বলছে এখানে ধরুন গেম, সি নাম্বার হচ্ছে গেম, গ্রুপ ওয়ান, দুটো গ্রুপ এখানে বিভক্ত করা আছে এখানে, একটা গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু এখানে। দেখি গেমগুলো আমাদের কি বলছে এখানে। এভরি স্টুডেন্ট, প্রত্যেক স্টুডেন্ট পিক এ নাম্বার, একটা নাম্বার নিতে বলছে। পিক মানে কি তোলা এখানে, ওকে, পিক মানে কি নেওয়া বা তোলা আর কি, তুলে নেওয়া, পিক করা মানে তুলে নেওয়া। Number card or wooden or practice মানে প্লাস্টিক, ওকে, উডেন বলতে উড মানে হচ্ছে কি বুঝি, কাঠ বুঝি এখানে, তাই না? আর উডেন বলতে কাঠের, আর প্লাস্টিক বলতে আমরা বুঝি এখানে plastic number in figure from eleven to two, eleven to কি এখানে টোয়েন্টি, ওকে, মানে প্রত্যেক ছাত্রছাত্রী এগারো থেকে বিশ পর্যন্ত সংখ্যা কার্ড অথবা কাঠের অথবা প্লাস্টিকের সংখ্যা তুলে নেবে এখানে। এখানে কি হতে পারে, এখানে কাঠ হতে পারে এখানে নাম্বারটা, তারপর এখানে কি উড বা কাঠের হতে পারে এখানে, বা প্লাস্টিকের হতে পারে, যে কোনো একটা হতে পারে এখানে। এরকম একটা এগারো থেকে বিশের মধ্যে একটা নাম্বার তুলে নেবে এখানে। They show their number and then make a line in the in an order from eleven to twenty এখানে তারা সংখ্যাগুলো প্রদর্শন করবে এবং তারপর তারা এগারো থেকে বিশ পর্যন্ত ক্রম অনুযায়ী একটা লাইন তৈরি করবে এখানে। ওকে, মানে সংখ্যাগুলো এই শো মানে প্রদর্শন করে এখানে দেয়ার নাম্বার, এই নাম্বারটাকে তারা কি করবে প্রদর্শন করবে, and then make a line in an order from eleven to twenty, তার মানে তারপরে তাকে দেন তারপরে তারা কি করবে এখানে মেক এ লাইন, একটা লাইন তৈরি করবে ওয়ান অ্যান অর্ডার, একটা অর্ডারে ফ্রম ইলেভেন টু টোয়েন্টি, তার মানে ইলেভেন থেকে টোয়েন্টির একটা কি লাইন তৈরি করবে। গ্রুপ টু কি বলছে এখানে দেখুন, Every student pick a number card in a words, মানে একটা নাম্বার কার্ড, মানে একটা ওয়ার্ডের নাম্বার কার্ড তুলে নেবে এখানে। পিক মানে তোলা, স্টুডেন্ট মানে ছাত্র, নাম্বার মানে নাম্বার, কার্ড মানে তো বোঝেন এখানে। They show their card and make a line from eleven to twenty এখানে, মানে এবার ইলেভেন বলছে এখানে, মানে ইংলিশে বলছে, এবং টোয়েন্টি বলছে এখানে কি ইংলিশে। ওকে, ফাইনালি মানে এবার কি করবে এখানে, শো দেয়ার কার্ড, একটা কার্ডটা শো করবে এখানে, অ্যান্ড মেক এ লাইন, মানে একটা লাইন তৈরি করবে ফ্রম ইলেভেন টু টোয়েন্টি এখানে। Finally group two number choose their respective number from group one and make pair continue, মানে এভাবে আর কি চলবে আর কি। মানে বলছে এখানে তারা তারা কার্ডগুলো এগারো থেকে করলো এখানে। আচ্ছা, পরিশেষে ফাইনালি দল দুইয়ের সদস্যরা দল এক থেকে তাদের নিজ সংখ্যাগুলো বাছাই করে নেবে এবং জোড়া গঠন করবে এখানে। ওকে, জোড়া মানে পেয়ার করবে এখানে। যেমন আমাদের এখানে দেওয়া আছে দেখুন, match the number with the right column, one is done for you এখানে one is done for you. আমরা এখানে জাস্ট এগুলো মিলাবো এখন। ইলেভেন, টুয়েলভ, ওকে টুয়েলভ কিন্তু আমাদের এটা টুয়েলভ, তারপরে হচ্ছে ফিফটিন, এই ফিফটিন হচ্ছে আমাদের এখানে এটা ফিফটিন, এইটিন, এইটিন হচ্ছে সবার প্রথমটা এইটিন, তারপর এখানে কি টোয়েন্টি, টোয়েন্টি যেটা ক্লিয়ার। এই যে মিলালাম আমরা এখানে। Number, write the number in words, মানে আমাদের এই, এই নাম্বারগুলো ওয়ার্ডগুলো লিখতে বলছে এখানে। তো আমরা কিন্তু এগুলো জানি এখানে। তো এটা মানে কি টোয়েন্টি, টোয়েন্টি লিখবেন এখানে, হ্যাঁ, তারপর থার্টিন লিখবেন এখানে, তারপর ফোরটিন লিখবেন, ফিফটিন লিখবেন, এইটিন লিখবেন, তারপর টোয়েন্টি লিখবেন এখানে। ওকে, তার মধ্যে টোয়েন্টি মানে টুয়েলভ, সরি এটা আমাদের twelve, T W E L V twelve, okay thirteen, হ্যাঁ T H I R T double E N thirteen, তারপর আমাদের ফোরটিন আছে এখানে, F O U R four T double N fourteen, তারপর আছে ফিফটিন আছে না, এফ আই টি, হ্যাঁ F I F T fifty. তো এখান থেকে চাইলে আপনি যে জাতে যে মানগুলো আছে না এখান থেকে লিখতে পারেন, সমস্যা নেই। F I F T fifty double N না ফিফটিন, এখানে আমাদের ফিফটিনের ক্ষেত্রে ডাবল টি কিন্তু হবে না এখানে। ওকে, ফিফটিনের ক্ষেত্রে একটা শুধুমাত্র টি হবে এখানে, এই আমাদের ডাবল টি হবে না এখানে, একটা টি হবে এখানে। এইটিন আছে না এখানে, ই I G S T লিখবেন, E I G H T double N না, আচ্ছা তারপর twenty, okay twenty T W E N T Y twenty, clear. এবার বলছে আমাদের দেখুন আমাদের এখানে এই যে টুয়েলভ, এর আগে কি আছে এখানে ইলেভেন আছে এখানে, E L E V N eleven twelve thirteen fourteen F O U R four T W N fourteen fifteen sixteen আছে না এখানে, X I X six T W N sixteen seventeen না, S E V N seven T W N seventeen eighteen nineteen N I N E nine T W N nineteen, তারপর টোয়েন্টি এখানে দেন T W E N twenty T Y twenty. এভাবে সবগুলো ফিল আপ করবেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো এখানে unit two my friends comma হচ্ছে কি family and numbers. Okay, so এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।